আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ বিকেল থেকে। তো আজকে সারাদিনে কি করলাম না করলাম টুকি নাকি একটু শেয়ার করছি, আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন ফুল ভিডিওটি দেখার জন্য। ওকে, তো সঙ্গে থাকুন, আমরা খাওয়া দাওয়া করি, তারপরে আবারও কথা হবে। আজকে রাতের বেলা কি আছে তাও দেখবেন, থাকবে আজকের ভিডিওতে।
চুনের ডিব্বাটা লইয়া ওষুধ দুটো অর্ডার দিয়েছি, সাড়ে চারটা বাজে দিব।
এটা কি নিয়ে কার কাছে? মামুন ডাক্তারের কাছে?
না না, ওই যে ওই মাথাটা কার ডাক, কোন ডাক্তার আমি চিনি না।
একটা নামই এর নাম কি নাম, ওই যে কাছে গেছে।
আমি তো সব পাইছি, খালি ওই দুইটা ওষুধই পাইনি, যে দুটা দাম বেশি। দাম কত? এক সাতশো টাকা একটা, সাতশো পঞ্চাশ টাকা একটা, পাঁচশো কত জন একটা।
কি ওষুধ?
তোমার ওই নাকে ডুবো পারলাম না, ওই বিকালে গেলে একটা বিশ টাকা দিয়ে নিয়ে নিস।
কোনো ওষুধ পাওয়া নাই প্রেশারে আর ডায়াবেটিস।
ওই যে যেটা যে মোড়া ছয় পাতা, আর একটা হলো তিন পাতা মেরিল মেরিল
ওরা ডায়াবেটিসে
মাথা ঠান্ডা।
মেনিরিল, এই দুটোই পাইনি, এই দুটার দাম বেশি। আর এবারে হাত মার সব লইছি প্রেশার মেশারে
প্রেশারে তো একটা আসতে।
খালি বাল্লি
সামান্য থেকে আমার ক্যামেরা কি কম সুন্দর?
ছাউনি থেকে লইবা মা দুই হাজার। হুম মামি, আবার এই যে এই যে পান আনছি, এই টাকা তো আর দেই না কথা না, ওর থেকে টাকা লইবা।
তোর মোবাইলে থেকে আমার ক্যামেরা কি কম সুন্দর? ক্লিয়ার পুরাই তো দেখা যায়। কি
এই যে মানে ভেঙে গেলাম দুই হাজার টাকা ওষুধের দিতাম।
বাজার থেকে কি নিয়ে এলি?
বাজার থেকে এখন আনছি হলো ওষুধ আনছি, পান আনছি, জর্দা আনছি, সুপারি আনছি,
শুনামছি।
চুন আনছি। মানে কি টাকা দিবেন এটি? আপনি যেভাবে কইতে জিগাইলেন, হ্যাঁ কাহিনী করেন।
টাকা তুই আমার দিবি উল্টা।
কত লাগবো কন? চেকটা ভাঙাইলে এই আমার চেক বইটা লয়ে তো যে আমি গাড়ি ভাড়া দিই দুইশো এক টাকা গেল।
হবে চিংড়ি মাছ দিয়ে হলো এই যে লতি দিয়ে, এই যে লতি, আর এই যে হলো চিংড়ি মাছ, পাতলা ডাল, আজকে রান্না করবো পাতলা ডাল। আর এই যে হলো মুরগির গোশ,
হ্যাঁ, ওদিক যায় না।
এটা হলো লাল মুরগির গোশ। ডাল বাগা দেওয়া হচ্ছে। লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হইতেছে। চুলাটা লেপতে হবে, চুলাটার অবস্থা ভালো হয়ে যায়।
এই মুস খাই না। ও আমি মুস খামু।
না তোমার খাইতে হবে না, আমরা খাম। তুমি ওই যে বলতে ভাত খাবা, তোমার গোস রান্না করতেছি, তুমি দেখো নাই? তুমি কালকে না বললা গোস খাবো, আমি গোস খাবো, তার জন্য ভাবলাম আজকে মেহেরুন লিগে গোসই রান্না করি। খুশি তুমি? এটা গুড় দাও,
সবাই সার্চ করে দিব, আমার মা সার্চ করে দিবে।
সবাই সাবস্ক্রাইব করে দেবো।
আমার মা এর ঘোষণা নেই। Bye, see you, I love you.
তো এখন কষানো হচ্ছে, আর এদিকে ছেলেরা গেছে টাঙ্কি দিতে। দেবর ছেলে হলো আমাদের টাঙ্কি দেওয়া হচ্ছে।
হুলপাটার একবার মেরে দিই, পানি তো লাগবে না হুলপাটারে। আর বাটিয়া দে,
তুমি আপসো হ্যালো,
হ্যাঁ, আমি আমি না
হ্যাঁ দেখো, হ্যালো বন্ধুরা দেখেন আমাদের টাঙ্কি ধুইতাছে।
বাবা।
যা একটু লাইভ করে রাখো।
যা হ্যালো বন্ধুরা দেখেন আমাদের টাঙ্কি ধুইতাছে। যা
ক কয় না, ক হ্যালো বন্ধুরা দেখেন আমাদের টাঙ্কি দুইটাছে।
সরম পাইছে।
যা।
বলো
বন্ধুরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? বেগুন গাছ ধরো কে? চলিয়ে যাই গোস দেখার জন্য। দেখেন গোসটা কিভাবে টকবক টকবক করতেছে, দেখছেন?
এই।
আলু সিদ্ধ হয়েছে কি? আলু সিদ্ধ হয়েছে। একটু বেশি পানি দিয়েছি, তার কারণ হলো লাল মুরগির গোস্ত অনেক টাইট থাকে, সিদ্ধ হয় না সহজে, তার জন্য ভাবলাম একটু বেশি পানি দিই সিদ্ধ, কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে।
চিদু চিদু।
লেবু দিয়ে আজকে কি রান্না করছি, এই যে লেবু কেটে নিয়েছি, ভাত খাবো এখন। এই দেখতে পাচ্ছেন মুরগির গোস, মুরগির গোস রান্না করছি, আর হলো চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে, কালকের ভাজি আছে, ডাল আর হলো ভাত। তো এখন আমরা ভাত খেতে বসে পড়বো, সঙ্গে থাকুন, দেখতে পারবেন। নামাই নিছি, এখন আমরা ভাত খাবো, কেউ আসতেছে না। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিনের ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।